কি করছিস এগুলো নিয়ে?
কি
আজকে কার বার্থডে?
আমার বাবার বার্থডে আজকে।
ও, তার জন্য এইগুলো নিয়েছিস। সকাল সকাল উঠে বাজারে গেছিলাম আমরা, তো বাজার থেকে কি কি নিয়ে এলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। কি নিয়ে এসেছিস এগুলো দেখি? বেলুন আর কি, পাউরুটি, ফোম, তারপরে ওকে, তারপরে কিটক্যাট, যা সবগুলো ক্যারি ব্যাগে ঢোকা, যা কেকটা ফ্রিজে ঢুকিয়ে দে, যা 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 তাড়াতাড়ি যা, বাবা দেখে নেবে, যা যা যা।
পাউরুটি একটা ফর্ম, একটা রকেট, মোমবাতি, একটা কিটক্যাট, আর একটা চাকু, আর একটা কেক।
ক্যারি ব্যাগে করে সুন্দর করে গুছিয়ে কেকটা ঢুকিয়ে রেখে দাও। হ্যাঁ, আচ্ছা ভালো ভালো রান্না হবে অনেক কিছু, আমাকে হেল্প করতে হবে কিন্তু, ঠিক আছে?
লুকিয়ে রেখে দেয়। আমি তো হেল্প করবে আজকে তোমাকে।
যা গরম পড়েছে।
আমার বেলুনটা আমি পরে ফুলাবো, ঠিক আছে?
ঠিক আছে,
শুধু বারবার না, এটা বাদ, এটা ঢুকাই।
ওইগুলো ঢোকাস না, ওইগুলো বাইরে রাখ। হ্যাঁ, বেলুনটাও বাইরে রাখ, বেলুন আবার ফ্রিজে কেউ রাখে? বেলুন অন্য জায়গায়।
তো কি এগুলা কোথায় রাখবে?
কোনগুলো? গুড্ডু এখন কেক ফ্রিজে ঢুকাচ্ছে।
আজকে কিন্তু বাবাকে খুলতে দিবে না ফ্রিজ।
বাবা ফ্রিজ খোলেও না, ইস আস্তে ভেঙে যাবে তো। সকাল সকাল বাজারে গেছিলাম, তোমরা তো ভিডিও শুরুটা দেখে বুঝতেই পেরেছ। আজকে হলো আমার হাজব্যান্ডের মানে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তাই সকাল সকাল বাজারে গিয়ে অনেক কিছু নিয়ে এলাম। দাঁড়াও সবজিগুলো কী কী নিয়ে এলাম সেগুলোই দেখাই। এখানে একটা বড় বাঁধাকপি নিয়ে এসেছি, তারপরে টমেটো, তারপরে এদিকে ভেন্ডি, পটল, তারপরে শসা, তারপরে নিয়ে এসেছি এখানে আছে চিকেন, চিকেনটা আলাদা করে রাখলাম যদিও পরে রান্না হবে। আর এখানে নিয়ে এসেছি ডাল পুরি, জানো তো সকালবেলার খাবারের জন্য আমার আর গুড্ডুর। তারপরে এই দেখো উচ্ছে, আরও অনেক সবজি ছিল টুকিটাকি নিয়ে এসেছি। আর মেন হলো গেছিলাম চিকেন আর আলু আনার জন্য, আলু নিয়ে এলাম। আর পায়েস তো করতেই হবে, তার জন্য একটা আমুল দুধ নিয়ে এলাম, এখানে তো গরুর দুধ পাওয়া যায় না। আর এইটার মধ্যে কী আছে আমি না ঠিক বলতে পারছি না, দাঁড়াও তো খুলি, এটার মধ্যে কী আছে। ও হ্যাঁ মনে পড়েছে, এইটার মধ্যে আছে হলো ঘি। একটা ছোট ঘি বাড়িতে আছে, যদিও ওটা দিয়ে হবে না, পরে বলছি তোমাদের কি রান্না করব, তাই আর একটা ঘি নিয়ে এসেছি। আর এটা নিয়ে এসেছি গোবিন্দভোগ চাল, আর এইদিকে নিয়ে এসেছি সাদা এলাচ। কী হবে বলে তো? হ্যাঁ ঠিকই বুঝতে পারছো, গোবিন্দভোগ চাল দিয়ে হবে হলো বাসন্তী পোলাও, যেটা তোমাদের দাদাভাইয়ের খুব প্রিয়, বাসন্তী পোলাওয়ের সাথে চিকেন কারি। চলো এখন সকালবেলা খাওয়া দাওয়াটা করে নেই, অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, 10:30 বাজে। বাজার থেকে আস্তে আস্তে আমাদের অনেকটা বেলা হয়ে গেল। চলো এখন ডালপুরি আর এই যে ঘুগনি, আমি একটুখানি ঘুগনি দিয়ে মুড়ি খাবো ডালপুরি খেয়ে, আর গুড্ডুকে ডালপুরি খাইয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়াটা সকালবেলা সেরে নেই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ফ্রিজ থেকে এক বোতল ঠান্ডা জল বের করি, প্রচণ্ড গরম লাগছে, ইস দাঁড়াও এত ঠান্ডা আবার খাওয়াও যাবে না জানো তো, প্রচণ্ড গলা ব্যথা হয় এত ঠান্ডা জল খেলে। তো একটুখানি মিশাল দিয়ে নেই, তারপরে জলটা খাবো। গুড্ডুকে জল ভরতে ভরতে মানে বলতে বলতে পাগল হয়ে যায়, তাই এখন আমি আর বলি না, ধুর নিজেই ভরে নিই। তো দেখো না ভরে টরে খাওয়া দাওয়া করি চলো।
দেখাও, তুমি উঁচু করে দেখাও।
বাসন্তী পোলাও ভাত পরে বলবো না। কী কী রান্না হয়েছে তোমাদের সাথে বলি। এদিকে হয়েছে বাসন্তী পোলাও, সাদা ভাত আর 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আর চিকেন কারি আর পায়েস। এটাই হলো আজকে দুপুরবেলার মেনুতে আছে। হ্যাঁ, রাত্রিবেলা কী কী হবে সেইগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখন দেখো বাবা আর ছেলে দুজন মিলে খেতে বসে গেছে। জানো তো আজকে তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, তো দুপুরবেলা তো তোমাদের দাদাভাই সব দিন খেতে আসে না, তো আজকে কাছে কুলের এই অফিসটাতে ছিল। আমি বলেছিলাম আজকে কিন্তু দুপুরবেলা অবশ্যই অবশ্যই খেতে আসবে, ঠিক আছে? যদিও সে বুঝেই গেছে যে কেন বলছি। তো যাই হোক, এসেছে, এটাই অনেক বড় কথা। তো তোমাদের দাদাভাই স্নানও করেনি, জানো তো, স্নান করাতেও পারলাম না, কারণ এত মিটিং আর এত ফোন চলছে কাজের দিন, তো সেই জন্য দেখো খেতে বসেও শান্তি নেই। তো ওইভাবেই খেতে দিয়েছি, কি আর করা যাবে। এদিকে চিকেন কারিটা আজকে যা টেস্টি হয়েছিল জানো, চিকেন কারিটা খুব টেস্টি হয়েছিল। আর এদিকে বাসন্তী পোলাও আছে, আমি এখনও খাইনি, আগে তোমাদের দাদাভাই খা, খেয়ে দিয়ে বলুক কেমন হয়েছে, তারপরে আমি খাবো, ঠিক আছে? চলো তোমাদের দাদাভাই খেয়ে নিক, পরে আবার রাত্রিবেলা একবারে আসছি তোমাদের সামনে।
কি এসেছে? আবার তুমি কেন হাত দিচ্ছ? মা হাতটা সরো, নাহলে কিন্তু হাতটা দিব মারিয়ে কিন্তু আবার।
আমি এগুলো দেখবো, করে দেবো।
না মা, না।
আমি একটু দেখে দাঁড়া।
এখন বাজে ওই 10টা 20-25 নাগাদ হবে। তোমাদের দাদাভাই সবে এলো, 2 থেকে 3 মিনিট হলো এসে ড্রেসটা চেঞ্জ করে বসে গেছে। তোমাদের দাদাভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য গুড্ডু দেখো কীরকম করছে বায়না, চোখ বেঁধে দিয়েছে একটা কাপড় দিয়ে, ও তো আর বাঁধতে পারে না, শুধু কাপড়টা দিয়ে জড়িয়ে দিয়েছে জাস্ট একটুখানি, দিয়ে বলছে মা তুমি সব কিছু নিয়ে আসো তাড়াতাড়ি করে। তো এই দেখো চোখ খুলে দিয়েছে, দিয়ে কি মজাটাই না করছে ও।
এই
Happy birthday Happy birthday to you.
Happy birthday. কেউ কেউ নেই, আমরা দুইজনাই। আসো সবাই মিলে কাটি।
আমরা তিনজনেই অনেক।
আসো আসো, কেক কাটি।
এটা ভালো চলছে, এটা ভালো চলছে তো।
বাবা অনেক সুন্দর চলছে।
ও হ্যাঁ, তো বেকারি থেকে নেওয়া বাহ, অনেকক্ষণ পরপর পরপর করে
বেকারি দোকান থেকে নেওয়া না।
হ্যাঁ,
ওঠে অনেকক্ষণ যাব। কেকগুলো খুব সুন্দর সুন্দর দেখলাম বেকারি।
আমি পছন্দ করছি
তুই পছন্দ করছিস তাহলে কেক কাটি।
না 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 বাবা প্লিজ, এখন না প্লিজ, পরে পরে পরে।
দেখ কুলারটা দিয়ে যা,
এই না বাবা, welcome বাবা, এটা তোমার জন্মদিনের গিফট।
Thank you, thank you. তার জন্য একটু তোমাকে আদর করে দিই একটা।
না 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 না, এখন আদর নাই
কে কে পড়বে
তোমার।
এদিকে আয়, এদিকে এসে দে,
না, কেমন লাগলো আজকে?
এ বিছানায় পড়বে কিন্তু।
অবস্থা খারাপ না তোমার? মা বাবার উপরে দেবো,
দে আমাকে, দে আমাকে একটু দে।
উপরে দেবো।
জানো তো, সেই সকালে ঘুম থেকে ওঠার পর থেকে বায়না, কখন কেক এনে দেবে, কখন কেক এনে দেবে, ফোম এনে দেবে, এইগুলো নিয়ে বেলুন এনে দেবে। পুরো ঘরে বেলুন সাজিয়েছে। দাঁড়াও তোমাদের একটু বাদে দেখাচ্ছি ঘরটা কেমন সাজিয়েছে। হ্যাঁ, ও পুরো সন্ধ্যে থেকে মানে পড়াশোনাও করছে না জানো তো, শুধু বায়না করছে কখন বাবা আসবে, কখন বার্থডে সেলিব্রেট হবে। সত্যি বাচ্চাদের এইটুকুতেই কত আনন্দ, তাই না বলো? সত্যি কথা বলতে ওর জন্যই এত কিছু করা। চলো এখন কেকটা কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, আমরা কেক খেয়েও নিলাম, তবে কয়েকটা ছবি তুলে নেই, তাই না? এইগুলোই তো স্মৃতি। এবছরের বার্থডেতে কেউ নেই জানো তো, আমার ভাই অদিতি প্রত্যেক বছর থাকে, তবে এবছরের বার্থডেতে কেউ নেই, কারণ ডিউটি আওয়ার্সে পড়েছে না, ডিউটির দিন হলে আর কে আসবে বলো তো। বিছানাটা গেল। একা একা বেলুন ফোলাতে পারছিল গুড্ডু, বাট কিন্তু বেলুনটাকে বাঁধতে পারছিল না, তো আমি শুধু বেঁধে দিয়েছি আর এই যে জায়গায় জায়গায় গুঁজে দিয়েছি। আর ও সমস্ত বেলুন কিন্তু একাই ফুলিয়েছে জানো। আর এত সুন্দর করে ঘরটাকে সাজানোর আইডিয়া কিন্তু ওই দিয়েছে। বড় হয়ে গেছে না, অনেকটা বড় হয়ে গেছে দেখো। এখন শুধু বদমাইশি করছে, বিছানা কাঁথা মাখিয়ে কী অবস্থা কেকের ক্রিম দিয়ে। এবার বেড কভারটা তুলে ফেলার পালা, না হলে এই বিছানায় ঘুমোলে নিঘাত রাত্রিবেলা পিঁপড়ে কুটকুট করে কামড় দেবে, তাই না? তো তোমাদের দাদাভাইকে বললাম চলো খাবার দাবার খেয়ে নেই, অনেকটা রাত্রি হয়ে গেছে।
সাজিয়েছে গোটা ঘর বাড়ি।
এখন বাজে রাত্রি 11টা, এখন খাবার গরম করতে যাব।
হ্যাঁ, আমরা ছাড়িয়েছি।
মিথ্যা কথা বলছে, 11টা বাজে না। হ্যাঁ, এখন কিন্তু ওই যে ঘড়ি আছে সামনে, 10:45 বাজে, কিন্তু বলছে 11টা।
10:45 বাজে, 10:45 হয়েছে রে গুড্ডু। এটা বাটিতে করে রাখতে হবে, এটা এখন এখানেই রাখে আপাতত। চলো খাবার দাবার করে নিই, খেয়ে নেই, চলো। চলো তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো তোমাদের দাদাভাইয়ের যেন দীর্ঘায়ু কামনা হয় এবং তোমাদের দাদাভাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। টাটা।